জাস্ট হচ্ছে এলো গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, দেখেন কীভাবে উঠতেছে, একটা কিন্তু বাজে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার কাছে আছে CF Moto SR 300। আর SR 300 এর চাবিটা দেখছেন, লেজার কাট চাবি, খুব সুন্দর একটা চাবি। আর এটার কি সিস্টেমটা হচ্ছিল এখানে অনেক বাইকের হচ্ছে এখানে থাকে, এই জায়গায় থাকাতে একটু সুবিধা হয়েছে। আর এটার যদি মিটারটা একটু দেখাই আপনাদেরকে, জাস্ট মিটারটা ওয়াও, TFT metre. আর মিটারটা যখন অন হয় তখন কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকের ভিডিওটা হচ্ছে হইলো গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে। এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে হচ্ছে অনেকের একটা কমপ্লেন আছে। আমরা হচ্ছে আজকে প্র্যাকটিক্যাল ভাবে হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। উইথ পিলিয়ন এমন হচ্ছে হলো পিলিয়ন ছাড়া এই বাইকটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সে কতটুকু বাজে এই বিষয়টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। বাইকটা স্টার্ট দিই, দারুণ একটা সাউন্ড। এই বাইকটা নিয়ে মানুষের হচ্ছে হলো অনেক ধরনের কমপ্লেন আছে যে বাইকটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম। বাইকটা আমি বেশ কিছুদিন যাবত হচ্ছে রাইড করতেছি। রাইড করার পরে আমি এই জিনিসটা সবচেয়ে বেশি কমেন্ট দেখলাম যে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে মানুষের খুব একটা আগ্রহ। এই আগ্রহ থেকে হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে হলো কতটুকুর ভিতরে হচ্ছে এই স্পিড ব্রেকারে হচ্ছে হলো আপনার হচ্ছে বাজে। এই আমার একটা ছোট্ট একটা স্পিড ব্রেকার আছে, এখান থেকে যদি যাই এই দেখছেন কোনোভাবে বাজে নেই। তো প্লিয়ন সহ যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে বেশি প্রবলেম করে, কিছু কিছু স্পিড ব্রেকারে হচ্ছে এই বাইকটা বাজছে। আমি যখন রাইড করতেছিলাম এই বিষয়টা হচ্ছে আমি খেয়াল করছি। তো আমার সাথে আজকে দুজন আছে। এই বাইকটা হচ্ছে আমার ফ্রেন্ডের ইয়াসিনের, ওর বাইকটা নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এই বিষয়টা। আর আমাকে আজকে হেল্প করার জন্য আছে হচ্ছে ইমরান, আর তার সাথে হচ্ছে ইয়াসিন আরাফাত আছে। ওরা দুজন হচ্ছে আজকে আমাকে হেল্প করবো। তো সামনে একটা বড় স্পিড ব্রেকার আছে, ওইখান থেকে হইতেছে আপনাদেরকে দেখাবো যে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো যে এটা কতটুকু উচ্চতার ভিতরে হচ্ছে হলো, কতটুকু হাইটের ভিতরে হচ্ছে এই বাইকটা হচ্ছে স্পিড ব্রেকারে বাজে অথবা হচ্ছে বাজে না, এই বিষয়টা হচ্ছে দেখাবো। তাই এই সামনে একটা তিনটা স্পিড ব্রেকার আছে, এই জিনিসটা হচ্ছে দেখাই জাস্ট। ও বাইকের ব্রেক জোস, এখানে তিনটা স্পিড ব্রেকার আছে, জাস্ট হচ্ছে যাই একটাও বাজে নেই, একটাও বাজে নেই। জাস্ট আরও কিছু বড় আছে, ওদেরকে ওখানে দাঁড়াইতে বললাম। এইখানে কিছু বড় স্পিড ব্রেকার আছে, বাজে নেই। এই স্পিড ব্রেকারগুলো যদি আপনি ফুল স্পিডে যান তাহলে হচ্ছে আপনার তখন হালকা একটু বাজে। স্পিড ব্রেকার থাকা সত্ত্বে একটু আপনার সাবধানতা অবলম্বন করতে হয় কি, স্পিড ব্রেকারের সামনে হচ্ছে হলে আপনি একটু স্লো করে যেতে হয়, এই জিনিসটা হচ্ছে খেয়াল রাখতে হয়। সাসপেনশনটা যখন নাকি খেলে তখন হচ্ছে হলো জোরে খেলে তখন এই স্পিড ব্রেকারটা হচ্ছে বাজে, আর যখন নাকি আপনি হচ্ছে স্লো করে যান তখন এই জিনিসটা হচ্ছে বাজে না। আমি হচ্ছে হলো এখন পিলিয়ন নিয়ে আপনাদের সাথে রাইড করে দেখাই, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। আমার সাথে আরেকজন পিলিয়ন নিচ্ছি, ক্যামেরা দেখতে পারতেছেন। আর ওই পাশে আরেকটা ক্যামেরা সেট করছি আমি, জাস্ট হচ্ছে এখান থেকে আমি রান করে দেখাই আপনাদেরকে। ইনিশিয়াল পাওয়ার খুব দারুণ, এই বাইকের যে ইনিশিয়াল পাওয়ারটা এটা খুব দারুণ। আমরা জাস্ট এখান থেকে শর্ট একটা রিভিউ দিতেছি যেটা যাতে আপনারা বুঝতে পারেন। সামনে তিনটা স্পিড ব্রেকার আছে, আমরা জাস্ট এখান থেকে যাব। সামনে ইয়াসিন আছে, ওখানে হচ্ছে একটা ক্যামেরা রাখছি আমি। জাস্ট হচ্ছে এলো গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, দেখেন কীভাবে উঠতেছে, একটাও কিন্তু বাজে নেই। এই জিনিসটা দেখছেন আপনারা, খেয়াল করছেন, একটাও কিন্তু বাজে নেই। তো আরেকবার আমি আপনাদেরকে দেখাই, এখান থেকেই দেখাই। যখন নাকি আপনি স্পিডে যাবেন তখন হচ্ছে এই জিনিসটা বাজে। আচ্ছা, এই যে সামনে দেখেন তিনটে স্পিড ব্রেকার, আমার সাথে পিলিয়ন আছে, জাস্ট হচ্ছে একটু খেয়াল করে দেখেন যে একটাও কিন্তু বাজে নেই। দেখছেন, খেয়াল করছেন? যখন নাকি বাইকটা আপনি স্লো করে যাবেন তখন হচ্ছে হলো এই স্পিড ব্রেকারগুলো হচ্ছে হলো বাজে না। ভালো পরিমাণ বড় কিন্তু স্পিড ব্রেকারগুলো। আমি আবার একটু দেখাই আপনাদেরকে। এখন আমি পিলিয়নটা নামাই ফেলছি, এখন আমি সিঙ্গেল আবার রাইড করতেছি, সিঙ্গেল দেখাইতেছি আপনাদেরকে। সিঙ্গেল দেখেন জিনিসটা যে কতটুকু স্পিড ব্রেকারের গ্যাপ থাকে, দেখেন ইজিলি উঠে গেতেছে। অনেকে বলে যে এই বাইকটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাজে, বাট হচ্ছে এটা বাজে না। যদি আপনি রাইড করতে পারেন তাহলে হচ্ছে হলো ঠিক আছে, কারণ ইউরোপ স্ট্যান্ডার্ড বাইক, এগুলো হচ্ছে ইউরোপের স্ট্যান্ডার্ড মেনটেন করে হচ্ছে বাইকটা বানানো হয়েছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যে ধরনের স্পিড ব্রেকারগুলো হচ্ছে হলো একটু প্লেন, এই ধরনের স্পিড ব্রেকারগুলো আপনি ইজিলি পার করতে পারবেন। আর আপনি যখন নাকি দেখবেন ঢাকা সিটির ভিতরেও আপনার যে লং রোডগুলো আছে এগুলো স্পিড ব্রেকারগুলো একটু সুন্দর, আর যে স্পিড ব্রেকারগুলো হচ্ছে এলাকা ভিত্তিক অলিগলি, এগুলো একটু খাড়া টাইপের হয়, ওই সব স্পিড ব্রেকারগুলোর ভিতরে এই বাইকটা হচ্ছে হইলো দুই একবার আমার বাজছে, আমি এটা হচ্ছে খেয়াল করে দেখছি। এই যে এখানে দেখেন একটা স্পিড ব্রেকার, এটা হচ্ছে হইলো একটু খাড়া টাইপের, এই স্পিড ব্রেকারে হচ্ছে হইলো এই জিলে উঠে গেছে। জাস্ট যেটা আপনার করতে হইব, এই যে আমি যে বাইকটা স্লো করলাম, এই স্লোটা হচ্ছে আপনার রাখতে হইব। অনেক সময় আমাদের খেয়াল থাকে না, এই স্পিড ব্রেকারগুলো খেয়াল থাকে না, এই ফলে কি হয় যে কিটের ভিতরে স্পিড ব্রেকারটা হচ্ছে হলো বাজে। আর নিচে যে কিটটা দেওয়া হয়েছে এই কিটটা ভালো পরিমাণ মজবুত দেওয়া হয়েছে। আমি বেশ কিছু রিভিউ দেখছি, ওইখানে সবাই এই বিষয়টা বলছে যে কিটের যে কোয়ালিটিটা খুবই ভালো, আর এটার ট্যাঙ্কটাও খুব স্ট্রং টাইপের কিটগুলো, তো এর ফলে এই ধরনের কোনো সমস্যা হয় না। আশা করি এখন পর্যন্ত আমাদের এই সমস্যাটা হয়নি, সামনে হয় কি না এটা আমি not for sure, এটা আপনাদেরকে এখনও বলতে পারতেছি না। জাস্ট এখন যে প্র্যাকটিক্যালি আমরা যে জিনিসগুলো দেখছি এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাইছি। একদমই যে বাজে না বিষয়টা কিন্তু এমন না, বাজে কিছু কিছু জায়গা হচ্ছে বাজে। আর এই যে ধরনের ইগুলো আছে, স্পিড ব্রেকারগুলো আছে, এগুলোর মধ্যে বাজে না। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটাতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার করতে ভুলবেন না। আর তার সাথে আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।